বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই গোটা রাজ্য জুড়ে নির্বাচনী আচরণ বিধি লাগু হয়ে গেছে, তারই মধ্যে বিক্ষোভের ছবি উঠে এসেছে। জানা গেছে নির্বাচন আচরণ বিধিতেই এবার গুলিকাণ্ড, ফায়ার 3 রাউন্ড। পারিবারিক বিবাদকে কেন্দ্র করেই সেই গুলিকাণ্ড। আহত বিপদিনী দেববর্মা নামে এক মহিলা, স্বামীর নাম তার বিশু দেববর্মা। আহত মহিলা বর্তমানে চিকিৎসাধীন জিবি হাসপাতালে। ঘটনা লেফুঙ্গা থানাধীন কুমারবিল এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। রাতেই ঘটনাস্থল পরিদর্শন করেন পশ্চিম ত্রিপুরা জেলা অতিরিক্ত police super, SDPO, Mohanpur OC সহ অন্যান্যরা। জানা গেছে এই ঘটনায় পিস্তলের গুলিতেই 3টি খোকা উদ্ধার হয়, তবে পুলিশের তরফে কোনো প্রতিক্রিয়া কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি বলেই খবর। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
ঘটনাটা কি হয়েছে দিদি?
ঘটনা তো আমরা তো জানছে রাত্রে 1:30টার সময় আমরা হিন ফোন গেছে।
হুম
তে রাত্রে 1:30টার সময় ফোন গেছে, তে আমরা ঘুমাই আসলাম। তে আমার সুরবন ডাকছে, ও দিদি দিদি কি হয়েছে এত রাত্রে?
হুম হুম
ও সুরবনে বলে কি তাদের হয়েছে জীবিত ভর্তি, জীবিত হঠাৎ করে কি ভর্তি?
হুম
ও ফোন করছে চলো চলো। আমি যাইতাম না, কি হয়েছে ঘটনা তো কই না দিকে, তারা কিচ্ছু কই না আর কি, আমার বোনেও জানা না।
হুম হুম হুম
তারপরে দে তারা বাড়ির লোক গেছে গা, আমরা আনতে গেছে, গাড়ি লয়ে গেছে, আমরা স্কুল মাঠে গেছে, আমরা আনতে গেছে।
হুম
তারপরে দে কি হয়েছে, তে এরপরে দে আইলাম আমরা, আমি আসছি তো আমার বোন আছে, আমার বাগিনা একজন আছে, তিনজন আছে।
হুম
আইয়া দেখি তারা আপনারা লামাই দিয়ে তিন দিকে লামাই আছে, আপনারা দিয়ে গেছে ভিতরে। তে দিয়ে গেছে যে পরে আইয়া দেখি গুলি দিছে। আরে কি আর গুলি দিছে জানি না, কি আর গুলি খাইছে। আমি তো লোক সঙ্গে সঙ্গে আমি তো মাথা ঘোরাই না, পড়ে গেছে গা।
হুম
তারপরে কিতা করুন কিতা করুন, গুলি দেন কি আর গুলি হয়েছে না পিস্তল গুলি করছে বলে।
কি গুলি? গুলি লাগছে না করছে? করছে।
হ্যাঁ
কই কই রাউন্ড?
কয় রাউন্ড শুনছে, এমনিতে আমি তো চোখে দেখছি না, আমরা 6 রাউন্ড শুনছে।
হুম
তো 6 রাউন্ড যে দিছে যে এখানে বলে দুইটা গুলি পাওয়া গেছে কাপড় মধ্যে, বলি না না বলি না, বাড়িতে বলে দুইটা পাইছে শুনছি, আমি তো চোখে দেখছে না।
হুম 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 হুম
এরপর যে আবার এখানে যে শুনে পরে কি করছে, এখানে ঠেঙের মধ্যে ভিতরে একটা আছে শুনছে।
হুম হুম হুম
তারপরে এরপরে শুনছে, পরে কিতা করুন আমরা রাত্রেবেলা আমি কিতা করুন কিতা করুন, আমি সবাইকে ফোন করছি, আমার বাড়িতে বড় বাড়িতে আর আমরা সবাই আমি ফোন করছে, ও দাদা এমন এমন অবস্থা, বোন সবাই আমি ফোন করছে, কি করবো না করবো জানি না।
হুম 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 হুম
এরপরে যে আমি জিজ্ঞাসা বোনের, তুমি কি নেশা করছো?
হুম হুম
ও না করছো না। সন্ধ্যার সময় মার এখানে দই চিরা দিয়ে গেছে, তারা সুস্থভাবে আইয়া গেছে
হুম। তো এমনি ঘটনা ঘটছে রাত্রে 10টা হইতে 11টা, হুম,
না। 10টা কথা না, এমনি আইডিয়া হয়েছে 9টার দিকে।
না 9টার দিকে হয়েছে। তারপরে উনার বাড়ি কোথায়?
এনে বাড়ি কুমার বিল
কুমারবিল। বিয়া বিয়া হয়ে গেছে।
জায়গা।
ওনার জামাই বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, জামাই
ওনার জামাই কি করেন?
জামাই কি করে গাড়ি চালায়, আর লাভার নিজের লাভার আছে না।
গাড়ি চালায়। আগে কেউ বা কারো লগে ইয়ে সূত্রতা আছে?
এটা তো জানি না, এটা মানে সূত্র আছে না আছে আমরা জানি না, আমরা কিছু
আপনারা থানাতে অভিযোগ করছেন?
না না করছে না, এখন পর্যন্ত আমরা করছি না।
থানাতে পুলিশ প্রশাসন গেছেন? জায়গার
গেছে আমরা
গেছে। তারপরে এখন পর্যন্ত গুলি যে করছে, এখন পর্যন্ত আপনারা কইতে পারছেন কে বা কারা করছে?
কেরা করছে না করছে আমরা চোখে তো দেখছে না।
হুম
আমি তো তারা ওখানে ওই ছোট বোনের জামাইরা ওখানে ডিঙানা গেলে
হুম হুম ওনার জামাই এখানে আছে?
নাইখানে না, ওখানে তো লয়ে গেছে গেছে।
হ্যাঁ, জামাই করছে গুলি নাকি?
জামাই করছে না, আরেকজনের লোক করছে শুনছে, আরেকজন করছে শুনছে না, সত্য কথা না মিথ্যা কথা জানি না, তার বাতি যাবলো করছে শুনছে,
আর হুম হুম তার বাটি যা করছে।
এমন শুনছে আর কি।
এমনি নাম টাম জানেননি ওনার বাটি যা?
বাতি যায় তো নাম
ঠিক আছে। ইয় যে গুলি যেটা লাগছে ওই মহিলাটার নাম?
বিপদিনী দেববর্মা, বিপদিনী দেববর্মা।
হ্যাঁ, বিপদিনী দেববর্মা। ওনার ছেলে মেয়ে আছে?
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। ইতিমধ্যে গুলিতে আহত হয়েছেন এক মহিলা, বর্তমানে তিনি জিবি হাসপাতালে গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন। জানা গেছে পারিবারিক বিবাদকে কেন্দ্র করেই এই গুলি আতঙ্ক। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।